নমস্কার বন্ধুরা, চলে এলাম রাঙামতি সিরিয়ালের আজকের আপডেট নিয়ে। গল্পের শুরুতেই দেখা যাবে যে একলব্য অফিস যাওয়ার জন্য বের হলে রাঙামতির সঙ্গে সঙ্গে তার জন্য ব্রেকফাস্ট নিয়ে আসে। এরপর একলব্য এক দৃষ্টিতে রাঙামতির দিকে তাকিয়ে থাকে। তখন রাঙামতি বলে, যতই তুই আমার জন্য কেক কাটিস না কেন, কিন্তু তোর আর আমার সম্পর্ক তো একদিন কেটেই যাবে, তাই এই মিথ্যে আনন্দটায় ভেসে কোনো লাভ নেই। এরপর রাঙামতি একলব্যকে ব্রেকফাস্টটা টেবিলে দিয়ে দিলে একলব্য বলে, আজ আমি কড়া টোস্ট আর ঘুগনি খাবো। তখন রাঙামতি বলে, কি কড়া টোস্ট আর ঘুগনি? ঘুগনি তো আজ হয়নি, আর তুই তো এসব খাবার খাস না। তখন একলব্য বলে, খায়নি তো কি হয়েছে, আজ খেতে ইচ্ছে করেছে খাবো। তখন রাঙামতি বলে, কিন্তু আজকে তো ঘুগনি হয়নি, তাহলে তুই খাবি কি করে? তখন একলব্য বলে, বেশ ঠিক আছে, আমি তবে না খেয়েই চলে যাব। প্রমিতা তখন এসে বলে, এ কি আক্কু, তুই তো এসব খেতে চাস না। তখন আক্কু বলে, খেতে চাইছি না তো কি হয়েছে, আজ আমার খেতে ইচ্ছে করছে। তখন রাঙামতি বলে, এরকম হঠাৎ করে ইচ্ছে হলে তো হয় না, মটরটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। তোর খেতে ইচ্ছে হলে তুই তো আমাকে আগের দিন রাত্রিবেলা বলতে পারতিস, আমি ভিজিয়ে রেখে সকালবেলা রান্না করে দিতাম। এরপর একলব্য বলে, বেশ ঠিক আছে, যেটুকু আছে সেটুকুই খাবো। এরপর একটা ডিম মুখের ভেতর ঢুকিয়ে নিলে সঙ্গে সঙ্গে বিষম খেতে শুরু করে দেয়। তখন প্রমিতা বলে, কি করছিস কি আক্কু, আস্তে আস্তে খা। এরপর রাঙামতি মনে মনে বলে, আমি তোকে বিয়েটা ভাঙার কথা বলেছি বলেই কি তুই এরকম ব্যবহারটা করছিস আমার সাথে, আমার উপরে রাগ দেখাচ্ছিস উড়ানবাবু? নবারুণ তখনই ফোনে কথা বলতে আসে। তখন প্রমিতা নবারুণকে বলে, কি হয়েছে? তখন নবারুণ বলে, আচ্ছা আমি তো পাড়ার প্রেসিডেন্ট, তাই ওরা আমাকে পিঠে পুলির উৎসব করতেই হবে, কিন্তু আমার তো বয়স হয়েছে, আমি তো পারবো না। তখন প্রমিতা বলে, পারবে না কেন, প্রত্যেক বছর তো তুমিই করো। তখন নবারুণ বলে, না, প্রতিদিন এই সংসারে ঝামেলা টামেলায় থেকে আমার আর ভালো লাগছে না প্রমিতা। এরপর প্রমিতা বলে, হবে না বললে তো হবে না, কি তোমাকে এবছর করতে হবে, তাছাড়া আমি তো রিটায়ার করে আছি, আমরা সবাই মিলে মজা করব। এরপর নবারুণ বলে, ব্যাস ঠিক আছে, করতে ইচ্ছাই তো কর্তা, তাই না? এরপর নবারুণ একলব্যকে বলে, তুই তাহলে কালকে ছুটি নিস আক্কু। তখন আক্কু বলে যে বাবা আমি কথা দিতে পারছি না, আমার তো কাজ আছে, তবে দেখছি। এরপর একলব্য ওখান থেকে চলে যায়। এদিকে বৃন্দা ওর কিছু বন্ধুর সাথে দেখা করতে চলে। সেখানে গিয়ে সবাইকে গিফট দেয়, সবাই তো খুব খুশি হয়ে যায়। বৃন্দাকে তারা বলে, আমাদের জন্য তুমি গিফট এনেছো? তখন বৃন্দা বলে, হ্যাঁ, কেন আনবো না, তোমরা আমার প্রাণের বন্ধু, আসলে আমার বিয়ে হওয়ার পরে তোমরাই তো এই তিনজনই আমার বন্ধু। এরপর বৃন্দার বান্ধবীগুলো বৃন্দাকে বলে, আচ্ছা কাল পিঠে পুলির উৎসবে আসবে তো, ওখানে কাল জোরদার কম্পিটিশন হবে, ওখানে কিন্তু তোমাকে আমরা একদম ছাড়বো না। তখন বৃন্দা বলে, কালকেই দেখা যাবে কে পিঠে পুলি ভালো বানাতে পারে, তোমরা নাকি আমরা। এরপর বৃন্দা বলে, আমার একটা কথাই খুব খারাপ লাগছে, ওই যে আমার দেওর একলব্য আছে না, ও যাকে বিয়ে করেছে রাঙা, ও তো আমাদের বাড়ির কাজের লোক, ঝি চাকরদের মতো লাগে, সেও কালকে আমাদের সাথে ওই পিঠে পুলি উৎসবে পার্টিসিপেট করবে। ব্যাপারটা খুব বিরক্তিকর, তাই আমি ভাবছি কালকে যাব কি যাব না। হ্যাঁ ঠিকই বলেছ, ওই মেয়েটাকে নিয়ে যা চলছে, একে তো কাজের লোক, তার উপর আবার বসু বাড়ির বউ।
আচ্ছা বৃন্দা, সেও তো কালকে আসবে তাই না? মানে আমি বলতে চাইছি ওই ঝিয়ের সাথে আমাদের কম্পিটিশনটা করতে হবে তাই তো? বৃন্দা বলে, আমি কি করবো বলো তো, আমি তো ওই বাড়ির বড় বউ, আমি তো আর না বলতে পারি না, এতে সবাই খুব কি ভাববে বলো তো? আমার তো তোমাদের কথা ভেবে খারাপ লাগছে, কারণ তোমরা তোমাদের হাজবেন্ডরা এত ভালো জব করে আর তোমরা নাকি ওই কাজের মেয়ের সাথে পিঠে পুলির কম্পিটিশন করবে। তখনই একজন মেয়ে বৃন্দাকে বলে, আচ্ছা আমরা তাহলে নবারুণ আঙ্কেলকে কল করে বলে দিচ্ছি আমরা ওই রাঙামতি সঙ্গে পিঠে পুলির উৎসব খেলবো না। বৃন্দা তখন তাদেরকে বুদ্ধি দেয় যে না না এভাবে করো না, আমি তোমাদের বলছি কাল যখন রাঙা ওই বাক্স প্যাঁচা নিয়ে ওই উৎসবে হাজির হবে তখনই তোমরা ওই ঝামেলাটা করবে। তোমরা ওখানে স্পষ্টভাবে বলে দেবে যে এরকম একটা ভদ্র অনুষ্ঠানে কাজের লোকের সাথে তোমরা পার্টিসিপেট করতে পারবে না। বৃন্দার বান্ধবীরা বলে, একদম ঠিক বলেছো তুমি, কাল ওই মেয়ে খেলতে এলে আমরা একদম ওকে খেলতে দেবো না। বৃন্দা বলে, হ্যাঁ যা হওয়ার কাল ওই মাঠেই হবে, এই তোমরা তিন চারজন আমাকে প্রোটেস্ট করবে, তোমরা বলবে যে তোমরা কিছুতেই ওই রাঙামসির সাথে পার্টিসিপেট করতে পারবে না, কিন্তু আমার নামটা তোমরা কাউকে বলো না। আমাদের বান্ধবীরা তখন বলে, আরে না না তোমার নাম আমরা নেব না। বৃন্দা তখন বলে, বেশ ঠিক আছে, এবার তাহলে আমি আসি। অপরদিকে রাঙা পিঠে পুলি উৎসবের পিঠে বানাবে বলে সমস্ত জিনিস কিনে নিয়ে আসে। অদিতি রাঙাকে বলে, আচ্ছা রাঙা, তুমি তো গ্রামের মেয়ে, তুমি তো নিত্য নতুন কিছু পিঠে বানাতে পারো, আসলে একই রকম পিঠে খেয়ে খেয়ে না একঘেয়েমি হয়ে গেছে, এমন কিছু বানাও যেগুলো খেয়ে একেবারে লোক চমকে যাবে। রাঙামতি তখন বলে, হ্যাঁ সে তো আমি বানাবোই। রাঙা তখন ভাবতে থাকে কিছুদিন আগে পাড়ার লোকেরা এসে ওকে অনেক আজে বাজে কথা শুনিয়ে গেছে। অদিতি রাঙাকে বলে, রাঙা কোনো কি সমস্যা হয়েছে? তখন রাঙা বলে, দিদি ভাই আমার না খুব ভয় লাগছে রে, ওই পিঠে পুলি উৎসবে গেলে পাড়ার লোকেরা আমাকে অপমান করে, তাহলে আমাকে অপমান করুক আমি গায়ে মাখি না, কিন্তু বড়বাবু মা এদের সামনে যদি আমাকে অপমান করে তাহলে, বা ওদের অপমান করলে তখন কি হবে, আমি মুখ কিভাবে দেখাবো? না রে ছোটদি ভাই, আমি পিঠে পুলির উৎসবে যাব না। অদিতি তখন বলে, তুমি এসব কি ভাবছো, তুমি রাঙামতি, তুমি কারোর কথায় কেন ধার ধারতে যাবে? আর ছোটদা ভাই তো বলেই দিয়েছে ওর যাওয়ার কোনো গ্যারেন্টি নয়, তুমি যাবে। তখন রাঙামতি বলে, তোর ছোটদা ভাই কেন যাবে না বলতো? কারণ সে জানে আমি তার বউ বলে সে সেখানে গেলে তাকে অপমানিত হতে হবে, তাই সে না করে দিয়েছে। অদিতির একটা ফোন এলে অদিতি অন্য পাশে চলে গেলে রাঙা তখন মনে মনে ভাবতে থাকে, পুরাণবাবু তুই কেন যাবি না আমি জানি, বাড়ির কাজের লোককে তুই বিয়ে করেছিস, তাই তো তোর মান সম্মানে লাগবে। এরপর একলব্য রাঙার সামনে একটি জামা নিয়ে আসে। তখন রাঙা দেখে বলে, এটা কি উড়ানবাবু? তখন একলব্য বলে, এটা কি তুমি দেখো। তখন রাঙা বলে, এটা তো একটা জামা। তখন বলে, শুধুই কি আমার জামা? এরপর রাঙামতি ভালোভাবে জামাটা দেখলে দেখে যে সেই জামাতে একটা ব্লাউজ লেগে আছে। এরপরে সে লজ্জায় মুখটা নিচের দিকে করে নেয়। এরপর রাঙা জামা থেকে ব্লাউজটা খোলার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই খুলতে পারে না। তারপর একলব্য জামা থেকে ব্লাউজটা খুলে দেয়। এরপর একলব্য পেছন ঘুরে দেখে যে রাঙামতি গুড় কিনে নিয়ে এসেছে এবং পিঠেপুলি সমস্ত সরঞ্জাম কিনে নিয়ে এসেছে। তখন তা দেখে রাঙামতিকে বলে যে তুমি তাহলে ভালোভাবে প্র্যাকটিস করছো তো?
কাল ওখানে গিয়ে ভালোভাবে পিঠেপুলি বানিও, মা বাবার কিন্তু সম্মানটা রেখো। এরপর রাঙা বলে, শুধু মা বাবার কথাটা কেন বলছিস, আমার জন্য তোর সম্মানটাও যে ডুবতে পারে এটাও বল। তুই ভয় পাস না রে, তুই নিশ্চিন্তে যা। এরপর একলব্য ওখান থেকে চলে যায়। আগামী পর্বে দেখা যায় যে রাঙামতি পাঞ্চালির সাথে তার বয়ফ্রেন্ডকে দেখে ফেলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।